কথাটা কম বলেন।
কোচ হাথুরুকে জুতা পিটা করে দেশ থেকে বিদায় করা উচিত, না হলে দেশের ক্রিকেট আরও ধ্বংস হয়ে যাবে। এবার সংবাদ মাধ্যমে এসে কোচ হাথুরুকে নিয়ে একই বলল বাংলাদেশের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা, যা মুহূর্তে ভাইরাল। দর্শক, এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে ব্যাটিংয়ে ভরাডুবি পারফর্ম করেছে টাইগার ব্যাটাররা। গ্রুপ পর্বে চার ম্যাচের মধ্যে নেদারল্যান্ড, নেপাল এবং শ্রীলঙ্কার বিপক্ষে কোনোভাবে জয়লাভ করে সুপার এইটে উঠলে অস্ট্রেলিয়া, ভারত এবং আফগানদের বিপক্ষে লজ্জাজনকভাবে হেরে যায় বাংলাদেশ দল। আর সুপার এইটের প্রত্যেকটা ম্যাচে ব্যাট হাতে ভরাডুবি পারফর্ম করেছে টাইগার খেলোয়াড়রা। আর ব্যাটিংয়ে ভরাডুবি পারফর্ম করার পিছনে অন্যতম দায় হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে, কেননা প্রত্যেকটা ম্যাচে ব্যাটারদের ব্যাটিং অর্ডার পরিবর্তন করেছেন তিনি, যার কারণে ব্যাটাররা ভালো পারফর্ম করতে পারেনি। এবং কি আফগানদের বিপক্ষে সেমিফাইনালে খেলার বিশাল সুযোগ থাকা সত্ত্বেও হাথুরুসিংহের প্ল্যানে সেটা কাজে লাগাতে পারেনি বাংলাদেশ দল। এর আগে কোচ হাথুরুসিংহের অধীনে দুই হাজার তেইশ সালের এশিয়া কাপ, ওয়ানডে বিশ্বকাপ এবং দুই হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে ভরাডুবি পারফর্ম করে দেশকে চরম লজ্জায় ফেলে দিয়েছে বাংলাদেশ দল। আর তাই তো ভক্ত সমর্থকদের দাবি হাথুরুসিংহেকে দেশ থেকে বিদায় করা উচিত। আর এবার সংবাদ মাধ্যমে এসে হাথুরুকে ধুয়ে দিল মাশরাফি বিন মুর্তজা। তিনি বলেন, হাথুরুসিংহে যতদিন বাংলাদেশের ক্রিকেটে থাকবে ততদিন বাংলাদেশের ক্রিকেট ধ্বংস হতে থাকবে। আর তাই তো হাথুরুকে জুতা পিটা করে দেশ থেকে বিদায় করা উচিত। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, মাশরাফির এমন কথার সাথে আপনারাও কি একমত? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।